পদদলিত হয়ে নারী নিহতের মামলায় পুষ্পার তারকা ও তেলেগু সুপারস্টার আল্লু অর্জুনকে নেওয়া হয়েছিল জেল হাজতে। তবে গ্রেফতারের 12 ঘণ্টা পেরোতে না পেরোতেই মুক্ত হয়ে এলেন আল্লু। 14 ডিসেম্বর সকাল 6টা 35 মিনিটের দিকে হায়দ্রাবাদের চঞ্চলগড়া জেলের পেছনের দরজা দিয়ে বেরিয়ে আসতে দেখা যায় তাকে। পরে আল্লু অর্জুন বলেন, আমি দুঃখিত, শোকাহত, আইনকে সম্মান করি, তদন্তে সহযোগিতা করব। গত শুক্রবার দুপুরে আল্লু অর্জুনকে যখন গ্রেফতার করা হয় তখনও তার শরীরী ভঙ্গিমায় পুষ্পার ছাপ ছিল। তারপর বিকালে জামিন আবেদন করেন তার আইনজীবী। একদিনে জামিন পেলেও এক রাত থাকতে হয়েছে আল্লুকে জেলে। শনিবার সকালে জেল থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের সামনে বলেন, মৃতার পরিবারের প্রতি আমি ব্যথিত, গোটা ঘটনায় শোকাহত, দেশের আইনকে সম্মান করি, কথা দিচ্ছি এই দুর্ঘটনার তদন্তে সব সাহায্য করব। প্রসঙ্গত, গত 24 ডিসেম্বর রাতে হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটার ছিল পুষ্পা 2 প্রিমিয়ার শো। প্রিমিয়ার ঘিরে থিয়েটারের বাইরে ভিড় জমাতে থাকে দর্শকরা। পুলিশ ও নিরাপত্তা রক্ষীরা ভিড় নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে লাঠিচার্জ শুরু করে। সেই সময় উপস্থিত হন অভিনেতা আল্লু অর্জুন। তাকে সামনে থেকে দেখতে দর্শকদের উত্তেজনা আরও বেড়ে যায়। এমন পরিস্থিতিতে পদদলিত হয়ে আহত হন রেবতী ও তার ছেলে শ্রীতেজ। গুরুতর আহত অবস্থায় তাদের হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক রেবতীকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় 11 ডিসেম্বর নিহতের স্বামী অভিযোগ দায়ের করেছিলেন। সেই ঘটনার 8 দিন পর গ্রেফতার হন পুষ্পাখ্যাত আল্লু অর্জুন। এদিকে তার বিরুদ্ধে দায়ের করা মামলা তুলে নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন মৃতার স্বামী ভাস্কর। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, মামলা তুলে নিতে আমি প্রস্তুত। আমি আল্লু অর্জুনের গ্রেফতার হওয়ার খবর জানতাম না, আর সেদিন পদপিষ্ট হয়ে আমার স্ত্রীর মৃত্যুর পেছনে ওর কোনো হাতও নেই।